ডানকুনি হাউসিং মোড়ে ট্রাফিক পুলিশের ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ অভিযানে ধরা পড়লেন মদ্যপ অবস্থায় এক বাইক আরোহী। ডানকুনি হাউসিং মোড়ে ডানকুনি ট্রাফিক গার্ডের উদ্যোগে চলছে বিশেষ ড্রিঙ্ক অ্যান্ড ড্রাইভ অভিযান। এই অভিযানের মাঝেই ধরা পড়লেন বিনা হেলমেট ও মদ্যপ অবস্থায় এক বাইক আরোহী। ট্রাফিক পুলিশের এই সাহসী পদক্ষেপে যেমন বাড়ছে সচেতনতা, তেমনই রক্ষা পাচ্ছে বহু প্রাণ। পুরো ঘটনার বিস্তারিত জানুন এই ভিডিওতে।
बहुत ऐसे दारू पी के गाड़ी चलाता है कोई? उतरो उतरो,
यही यही जाना है सर।
अरे उतरो ना, कहाँ रहते हो?
यहाँ रखा सच
स्टैंड करो। तुम्हारा लाइसेंस का ड्राइविंग।
नो অ্যালকোহল। লাল লাগছে চারিদিকে, ফটোগ্রাফার নাকি।